জয়ের একমাত্র যোগ্যতা হচ্ছে মিথ্যা কথা বলা, লুটপাট করা। সে হচ্ছে আমেরিকার আইনে একটা কনভিক্টেড ক্রিমিনাল। আপনারা যারা জানেন, ছোটবেলা থেকে ড্রিঙ্ক ড্রাইভিং থেকে শুরু করে অবৈধ অস্ত্র রাখা, তারপরে মদের দোকানে গিয়ে মাতলামি করা, নারীদের সাথে নারী ঘটিত ব্যাপার, অসংখ্য বিষয়ে তার বিরুদ্ধে ক্রিমিনাল কনভিকশন আছে আমেরিকাতে। এই
শেখ হাসিনার ভবিষ্যৎ কি? যিনি একসময় মনে করতেন গোটা বাংলাদেশের বাংলাদেশের আঠারো কোটি মানুষের জনগণের ভবিষ্যৎ তার হাতে। দুদিন আগে বলেছিলেন শেখ হাসিনা কখনো পালিয়ে যায় না, পালিয়ে তিনি গেলেন। ভারতে তিনি আশ্রয় নিয়েছেন, ভারত তাকে আশ্রয় দিয়েছে। ভারতীয় কর্তা ব্যক্তিদের ভাষায় তিনি ভারতের অতিথি। বাংলাদেশের সবচেয়ে ঘৃণিত মানুষটি এখন ভারতের অতিথি। ভারত নিয়ে নানা রকমের প্রশ্ন আমরা অতীত করেছি, তুলেছি। ভারত আমাদেরকে ভালোভাবে বুঝতে পারে না, বাংলাদেশকে বুঝতে চায় না, এটা তাদের সমস্যা।
দর্শক, দুর্নীতির বিরুদ্ধে সর্বাত্মক অভিযান শুরু করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। একেবারে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আজকে বলা হচ্ছে যে প্রভাবশালীরা নামে বেনামে কত টাকা আত্মসাৎ করেছেন তার হিসাব হচ্ছে। প্রাথমিক হিসাবে ইতিমধ্যে তারা বলছেন যে লাখ কোটি টাকার উপরে আত্মসাৎ করা হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল অনেক দিন থেকেই বাংলাদেশে আলোচিত এবং অনেকগুলো গুণে গুণান্বিত, এবং তিনি এই সময়টিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, এই সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। তাকে ছাত্ররা মান্য করেন, ডক্টর ইউনূস তাকে যথেষ্ট সমীহ করেন এবং না করার কোনো কারণ নেই। এবং সেনাবাহিনী সেনাবাহিনীর যারা কর্তা ব্যক্তি তারাও তাকে যথেষ্ট গুরুত্ব দেন। এবং তার হাতে যে মন্ত্রণালয়টি রয়েছে, এই মন্ত্রণালয়টি যে কোনো একটি সরকারকে ডুবানোর জন্য অথবা যে কোনো একটি সরকারকে উঠানোর জন্য মানে সবচেয়ে নিয়ামক হিসেবে কাজ করে, এবং সেই মন্ত্রণালয়টি তার হাতে আছে।
অবশেষে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের নারী নক্ষত্রের খবর দিয়ে দিলেন ব্যারিস্টার ফুয়াদ। প্রিয় দর্শক শ্রোতা, আমেরিকায় শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন আমেরিকায় শেখ হাসিনার ছেলে জয় কি কাণ্ড কারখানা কাণ্ড কারখানা ঘটে বেড়াইছে বা সে কি কি কাজ করেছে, নারীবাজি, টাকা লুণ্ঠন বা মদের দোকানে খরচ করা, মানে যাবতীয় সব বিষয়ই একদম গুমর ফাঁস করে দিয়েছে ব্যারিস্টার ফুয়াদ। মূলত প্রিয় দর্শক, আজকে আপনাদের সম্মুখে চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। আমরা সকলেই জানি দেশ থেকে পালিয়ে ভারতে গিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি ভারতে এখনও এখন পর্যন্ত ভারতেই রয়েছেন। তো আসলে তার ভবিষ্যৎ কী, এ বিষয়টি নিয়ে আলোচনা করেছেন জিল্লুর রহমান। এবং শেখ হাসিনার আমলে যতগুলো এমপি মন্ত্রী ছিল, যারা যারা টাকা আত্মসাৎ করেছে, তাদের জন্য কিন্তু ভাই বর্তমানে খুবই দুঃসংবাদ, তাদের জন্য খুবই দুঃসংবাদ বলতে পারেন যে হাসিনার জন্য অত্যন্ত দুঃসংবাদ। প্রিয় দর্শক, আমি ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করলে হয়তো আপনারা বিস্তারিত জানতে পারবেন বা বুঝতে পারবেন। আমি আর কথা বাড়াবো না, চলুন এক এক করে ভিডিওগুলো দেখে আসি। সবাইকে বলবো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ, চলুন একটা লাইক দিয়ে ভিডিওগুলো দেখে আসি।
রাষ্ট্র পরিচালনা সহজ না কঠিন সেটা তো আমরা দেখেছি। জয় সাহেব যে কথা বলেছেন, জয়ের একমাত্র যোগ্যতা হচ্ছে মিথ্যা কথা বলা, লুটপাট করা। সে হচ্ছে আমেরিকার আইনে একটা কনভিক্টেড ক্রিমিনাল। আপনারা যারা জানেন, ছোটবেলা থেকে ড্রিঙ্ক ড্রাইভিং থেকে শুরু করে অবৈধ অস্ত্র রাখা, তারপরে মদের দোকানে গিয়ে মাতলামি করা, নারীদের সাথে নারী ঘটিত ব্যাপার, অসংখ্য বিষয়ে তার বিরুদ্ধে ক্রিমিনাল কনভিকশন আছে আমেরিকাতে। এই ক্রিমিনাল কনভিকশন, একটা কনভিক্টেড ক্রিমিনাল বাংলাদেশ রাষ্ট্রের উপদেষ্টা করা হয়েছে তাকে, এবং সে এত বছর ধরে উপদেষ্টা আছে। তার একমাত্র কাজ হচ্ছে লুটপাট। বাংলাদেশে দেখবেন পনেরো বছরে দুই তিনটা মন্ত্রণালয়ে কোনো মন্ত্রী দেওয়া হয়নি, প্রতিমন্ত্রী ছিল। তার ভিতরে একটা হচ্ছে তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী, আর একটা হচ্ছে জ্বালানি বিষয়ক প্রতিমন্ত্রী। এই দুইটা হচ্ছে বাংলাদেশের লুটপাটের স্বর্গরাজ্য ছিল গত পনেরো ষোলো বছর। এবং এই দুইটা লুটপাটের পিছনে হচ্ছে শেখ পরিবারের প্রত্যেকটা সদস্য দায়ী। আমাদের যত বিলিয়নস অফ ডলার লুট হয়েছে গত পনেরো ষোলো বছরে, তার বাল্ক পরিমাণ টাকা লুট হয়েছে এই দুইটা মন্ত্রণালয়ের প্রজেক্টের মধ্যে। এবং তার ভিতরে দেখবেন ডিজিটাল বাংলাদেশ প্রজেক্ট আছে, তারপরে শেখ মুজিবের শতবর্ষ মুজিববর্ষ পালন করার প্রজেক্ট, যেই প্রজেক্টগুলোতে বাংলাদেশে গত পনেরো ষোলো বছরে সবচেয়ে পরিমাণ বাজেট অ্যালোকেট করে লুটপাট করতে দিয়ে দেওয়া হচ্ছে, যে ডিপার্টমেন্টগুলোতে মুক্তিযুদ্ধ ব্যবসা হয়েছে, চেতনা ব্যবসা হয়েছে, অসাম্প্রদায়িক বাংলাদেশ করবার ব্যবসা হয়েছে, এই প্রত্যেকটা ডিপার্টমেন্টের সাথে হলো জয় শেখ পরিবারের সবাই জড়িত। এবং আজকে আপনারা দেখেছেন বণিক বার্তা রিপোর্ট করেছে, সিআরআই নামে একটা গবেষণা প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানের সাথে কারা কারা জড়িত এবং সেখানে পুরো যে ফ্যাসিবাদের সমর্থক গোষ্ঠী যারা ছিল তাদের সবার নাম বলে দেওয়া হয়েছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, সিআরআই এত খারাপ আনপ্রফেশনালি যে ফেসবুক পর্যন্ত তার পঞ্চাশ থেকে ষাটটা অ্যাকাউন্ট বন্ধ করে দিতে বাধ্য হয়েছে, যেই মেটা আওয়ামী লীগ এবং ভারতের দালালি করেছে গত ষোলো বছর। এই পরিমাণ মিথ্যাচার এবং প্রোপাগান্ডা তারা করেছে। অতএব এই সিআরআই সাথে সেন্টার ফর পলিসি ইনিশিয়েটিভের সাথে যারা জড়িত ছিল, যারা অ্যাডভাইজার পর্ষদ বোর্ডে আছেন, প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে, কারণ তারা বাংলাদেশে ফ্যাসিজম কায়েম করার পিছনে যে বুদ্ধিভিত্তিক বৈধতা তৈরি করবার জায়গা থাকে, এটা তারা করেছেন।
শেখ হাসিনার ভবিষ্যৎ কি? যিনি একসময় মনে করতেন গোটা বাংলাদেশের বাংলাদেশের আঠারো কোটি মানুষের জনগণের ভবিষ্যৎ তার হাতে। দুদিন আগে বলেছিলেন শেখ হাসিনা কখনো পালিয়ে যায় না, পালিয়ে তিনি গেলেন। ভারতে তিনি আশ্রয় নিয়েছেন, ভারত তাকে আশ্রয় দিয়েছে। ভারতীয় কর্তা ব্যক্তিদের ভাষায় তিনি ভারতের অতিথি। বাংলাদেশের সবচেয়ে ঘৃণিত মানুষটি এখন ভারতের অতিথি। ভারত নিয়ে নানা রকমের প্রশ্ন আমরা অতীত করেছি, তুলেছি। ভারত আমাদেরকে ভালোভাবে বুঝতে পারে না, বাংলাদেশকে বুঝতে চায় না, এটা তাদের সমস্যা। কিন্তু আমরা বাংলাদেশের জনগণ ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই, কিন্তু মর্যাদার সঙ্গে সেই সম্পর্কটা নির্ণীত হতে হবে। ভারত যদি মনে করে আমরা তাদের কলোনি, আমরা একটা ভ্যাসেল স্টেট, অঙ্গরাজ্য, তারা ভুল করবে। বাংলাদেশকে তারা অস্বস্তিতে রেখে নিজের অস্বস্তিতে থাকতে পারবে না। কিন্তু এই অস্বস্তি আমাদের জন্য ভালো নয়, তাদের জন্য ভালো নয়। ভারতের সঙ্গে আমাদের অনেক মিল আছে, আমাদের জন্মের সঙ্গে তাদের নিবিড় সম্পর্ক আছে, আমরা কোনোটাই অস্বীকার করতে চাই না। এবং আমরা মনে করি আমাদের ভালো সম্পর্ক নিঃসন্দেহে তাদের জন্য কল্যাণকর, আমাদের জন্য কল্যাণকর। ভাষার দিক থেকে, ধর্মের দিক থেকে, সংস্কৃতির দিক থেকে ভারতের কোনো না কোনো অঞ্চলের সঙ্গে আমাদের মিল আছে। শেখ হাসিনার সরকারকে সমর্থন দিয়ে, অন্যায়ভাবে সমর্থন দিয়ে, বছরের পর বছর একটার পর একটা নির্বাচনে সমর্থন দিয়ে ভারত বাংলাদেশের মানুষের কাছে ঘৃণিত একটা দেশ হিসেবে আবির্ভূত হয়েছে। এটা ভারতের জন্য দরকার ছিল না।
ভারত অনেক দিক থেকে শক্তিমান আমাদের চাইতে, তার এটা প্রয়োজন ছিল না। এবং এটা যে টিকে না সেটা আমরা বহু বছর ধরে বলবার চেষ্টা করেছি যে শুধুমাত্র একটা দলের সঙ্গে বা একটা সরকারের সঙ্গে সম্পর্ক করলে দুটো দেশের সম্পর্ক কখনো ভালো হয় না। সম্পর্ক প্রথমে করতে হবে জনগণের সঙ্গে জনগণের, তারপরে দেশের সঙ্গে দেশের, তারপরে সরকারের সঙ্গে সরকারের। এরপরে চাইলে আপনি কোনো একটা দলের সঙ্গে সম্পর্ক রাখতে পারেন, কিন্তু সেটা এত নগ্ন এবং প্রকাশ্যে নয়। যাই হোক, মূল প্রসঙ্গে আসি যে শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে, এখন বাংলাদেশ তাকে কি ফেরত চাইবে? অনুরোধ পেলে বাংলাদেশের দিক থেকে ভারত কি করবে, সেই সব প্রশ্ন করে ফিরে এসেছে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন দায়িত্ব নিয়েই বলেছিলেন যে এই বিষয়টি নিয়ে তারা কাজ করবেন, শেখ হাসিনাকে কিভাবে দেশে ফেরত আনানো যায়। এবং ভারত যে আশ্রয় দিয়েছে সেটা বাংলাদেশের জনগণ খুব একটা সমর্থন করেছে সেটাও বলা যাবে না। এবং মিস্টার হোসেনের কথার মধ্যে তার একটা ইঙ্গিত ছিল। ভারত এবং বাংলাদেশের মধ্যে বন্দী প্রত্যর্পণের চুক্তি আছে এবং দু হাজার আঠারো সালের যে সংশোধিত ট্রাভেল অ্যারেঞ্জমেন্ট সেটা অনুযায়ী উভয় দেশের কূটনৈতিক এবং অফিসিয়াল পাসপোর্টধারীরা ভিসা ছাড়াই, আমি আবার বলি কূটনৈতিক এবং অফিসিয়াল পাসপোর্টধারীরা, যারা ডিপ্লোম্যাটিক পাসপোর্ট বা অফিসিয়াল পাসপোর্ট হোল্ড করেন, আমাদের মতো অর্ডিনারি জনগণ যে অর্ডিনারি পাসপোর্ট আমরা ইউজ করি সেটা নয়, সবুজ কালারের বাইরে যে পাসপোর্ট আছে বিশেষ করে লাল রঙের, তারা ভিসা ছাড়াই পঁয়তাল্লিশ দিন পর্যন্ত অন্য দেশে থাকতে পারেন। এবং শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে যান তখন তিনি তার ডিপ্লোম্যাটিক পাসপোর্টটি সঙ্গে নিয়ে গিয়েছিলেন, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার সকল লাল পাসপোর্ট, অর্থাৎ শেখ হাসিনার এবং তার সাঙ্গপাঙ্গদের মন্ত্রীবর্গের সংসদ সদস্যদের এটা বাতিল করে দিয়েছে। অত্যন্ত যৌক্তিক কাজ করেছে। ভারতীয় একটি পত্রিকা লিখছে যে তারা বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে যেটা দেখতে পেয়েছেন যে সেভেন্টি সিক্স ইয়ার্স ওল্ডের এই নারী নারী নেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার লাল পাসপোর্ট ছাড়া আর কোনো পাসপোর্ট নেই। যদিও তার সাঙ্গপাঙ্গ যেমন বেনজির আহমেদ পাঁচ ছয়টা পাসপোর্ট করেছিলেন নানান নামে নানানভাবে, সেটা তিনি করেননি। তিনি আসলে ভাবেননি যে তাকে এগুলো করতে হবে, এতই ক্ষমতাবান ছিলেন তিনি। অনেকে তো তাকে দেবীতুল্য মনে করতেন, অনেকে অনেকে তো পারলে প্রায় স্রষ্টার আসনেই পুষিয়ে দেন। সো পাসপোর্ট ছাড়া, অন্য কোনো ব্যবস্থা ছাড়া তার বৈধভাবে ভারত বাসের বা ভারতে থাকবার সুযোগ কিন্তু সীমিত হয়ে আসছে। তিনি কোথায় আছেন, কিভাবে আছেন সেই তথ্য কিন্তু ভারত সরকার এখন দেয়নি। আমরা শুনেছি তার মেয়ে তো নয়াদিল্লিতে আছেন, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, সেই মেয়েও তার সঙ্গে দেখা করতে পারেনি বা করেনি এখন পর্যন্ত। এবং শেখ হাসিনা তাহলে কি ভারতের রাজনৈতিক আশ্রয় নেবেন? এটা একটা বড় প্রশ্ন এবং সেটা ভারতের জন্য কতটা কল্যাণকর হবে ভারতের ভাবমূর্তির জন্য। ইতিমধ্যেই যেটা ক্ষয় হয়ে যাওয়া ভাবমূর্তি সেটা এখন পুনরুদ্ধার তার করা দরকার, কিন্তু শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে সেটা ভারত কতটা সামাল দিতে পারবে সেটা ভেবে দেখা দরকার ভারতীয় কর্তৃপক্ষের। তিনি ভারতে আশ্রয় চেয়েছেন এটা কিন্তু আমরা এখনো জানি না, রাজনৈতিক আশ্রয় বা পেয়েছেন কিনা সেটাও আমরা জানি না। বিরোধী বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তাকে দেশে ফিরিয়ে আনতে বলছে, ফিরিয়ে এনে বিচার করবার কথা বলছে। পররাষ্ট্র উপদেষ্টা, আমি তার কথা একটু আগে বলছিলাম, তিনি বলছিলেন যে স্বরাষ্ট্র একসময় বলেছেন যে স্বরাষ্ট্র এবং আইন মন্ত্রণালয় যদি সিদ্ধান্ত নেয় তবে শেখ হাসিনাকে ফেরানোর বিষয়ে আমাদের বলতে হবে। এটি ভারত সরকারের জন্য বিব্রতকর পরিস্থিতি। ভারত এই বিষয়টি জানে এবং আমি নিশ্চিত তারা বিষয়টি বিবেচনা করবে। ভারত তাকে ফেরত দেবে কিনা আমি জানি না, দিলে ভালো, সরকার যদি তাকে আনতে পারে এবং অবশ্যই তার নিরাপত্তা নিশ্চিত করে তাকে বিচারের আওতায় নিয়ে যাওয়া এবং যথাযথ বিচার করা, সেটা একটা দিক হবে। আন্তর্জাতিক আদালতে তার বিচারের প্রক্রিয়া চলছে, কিছু কিছু বেসরকারি উদ্যোগ আছে। এই উদ্যোগে যদি সরকার সামিল হয় সেটা সবচাইতে উত্তম হবে বলে আমি মনে করি। এবং আন্তর্জাতিক আদালতে হেগে যদি তার বিচার হয় সেটা একটা অনন্য নজির হয়ে থাকবে এবং এরকম উদাহরণ কিন্তু পৃথিবীতে আছে। সরকার সরকারের উদ্যোগ ছাড়া বেসরকারি উদ্যোগেও কিন্তু বিচারের হয়েছে। তো আমি আমি মনে করি যে সেই উদ্যোগটা কথাও বিবেচনা করা যেতে পারে। শেখ হাসিনা ভারত আশ্রয় না দিলে কোথায় যেতে পারেন? আমার যেসব তথ্যপাত্র বিভিন্ন সময় ছিল বা কোথায় কি করছেন, তিনি কি ভাবছেন প্রকাশ না করলো, আকার ইঙ্গিতে যেটা বোঝা যাচ্ছিল বেলারুশে তিনি যেতে পারেন, কারণ ওটা তার প্রিয় একটা জায়গা, বহুবার গেছেন। বোধহয় বাংলাদেশে অনেকে বেলারুশ নামে একটা দেশ আছে সেটা শুনেছে শেখ হাসিনার এই প্রায় নিয়মিত যাতায়াতের মধ্যে দিয়ে। Maldives I am not sure, Maldives আমি একসময় তার ঘনিষ্ঠ জনদের থেকে শুনেছিলাম যে কোনো একটা আইল্যান্ডে তিনি থাকবার চিন্তা করতে পারেন, যদিও তিনি বলতেন যে তিনি তার শেষ জীবন কাটাবেন টুঙ্গিপাড়ায়। অবশ্য শেখ হাসিনা পবিত্র কাবা শরীফে গিয়ে কথা বলেও কথা রাখেননি, লক্ষ জনতার সামনে কথা দিয়েও কথা রাখেননি, বহু কথা তিনি দিয়েছেন, বহু তার রিটায়ার করবার কথা ছিল তার অঙ্গীকার অনুযায়ী অনেক আগেই। ওনার কথা বিশ্বাস করা খুব ডিফিকাল্ট, বাট আমার নানান সোর্স বলেছে যে অতীতে আমি আমি সেগুলো চেক করিনি যে মালয়েশিয়া মালদ্বীপসও তিনি চিন্তা করতে পারেন, যদি কোনো জটিল পরিস্থিতি তৈরি হয় তাহলে সেখানে গিয়ে আশ্রয় নিতে পারেন। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এবং শেখ হাসিনার বিরুদ্ধে ইতিমধ্যেই প্রচুর মামলা হয়েছে এবং আওয়ামী লীগ নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা হচ্ছে, অন্যান্য রাজনৈতিক দলগুলো যারা তার সঙ্গে ছিলেন। একটা জিনিস মাথায় রাখতে হবে যে পাইকারি হারে যেভাবে খুনের মামলা হচ্ছে সেটা বোধহয় ঠিক হচ্ছে না। এটা আসলে এদের প্রতি এক ধরনের সহানুভূতি তৈরি করবার প্রয়াস কিনা সেটা দেখতে হবে। দ্বিতীয়ত এই মামলাগুলো টেকানো কঠিন হবে। কিন্তু আমি মনে করি এদেরকে বিচারের জন্য তথ্য, উপাত্ত, প্রমাণ এর কোনো অভাব নেই। একটু সময় নিয়ে করলেও কোনো দোষের কিছু নেই। আর আপনি যদি কাউকে এমনি আটক করে রাখতে চান, বাংলাদেশে সেই আইনও আছে, সেই আইন আমরা সমর্থন করি আর না করি, কাউকে আপনি আটক করতেই পারেন যদি তাকে রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি রাখেন। তার জন্য বিশেষ মামলা দিয়েই এখন করতে হবে সেটা নয়। তবে ওই আটকের প্রক্রিয়াকে আমি সমর্থন করি না। এই সরকারও আইনজ্ঞ আছেন, তারা এগুলো নিয়ে চিন্তা ভাবনা করে দেখতে পারেন যে গণতান্ত্রিক উপায়ে এই সমস্যার সমাধান কিভাবে করা যায়। এখন দেখলে মনে হয় যে ক্ষমতায় তো প্রফেসর ইউনূস আছেন কিনা, অনেক সময় এই অদল বদল, পরিবর্তন, প্রমোশন মামলা দেখলে মনে হয় যে অন্য কোনো একাধিক রাজনৈতিক দল, একটি নাম বলাই যেতে পারে যে তারাই বোধহয় ক্ষমতায় এসেছে। এটা কিন্তু তাদের জন্য কল্যাণকর হচ্ছে না। আমরা সবাই জানি নির্বাচন হলে কারা ক্ষমতায় আসবেন, কিন্তু এখন অপকর্মের ব্লেমগুলো যদি তাদের ঘাড়ে চাপে, মানুষ কিন্তু এখন থেকে তাদের উপর বিরক্ত হতে শুরু করবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল অনেক দিন থেকেই বাংলাদেশে আলোচিত এবং অনেকগুলো গুণে গুণান্বিত, এবং তিনি এই সময়টিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, এই সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। তাকে ছাত্ররা মান্য করেন, ডক্টর ইউনূস তাকে যথেষ্ট সমীহ করেন এবং না করার কোনো কারণ নেই। এবং সেনাবাহিনী সেনাবাহিনীর যারা কর্তা ব্যক্তি তারাও তাকে যথেষ্ট গুরুত্ব দেন। এবং তার হাতে যে মন্ত্রণালয়টি রয়েছে, এই মন্ত্রণালয়টি যে কোনো একটি সরকারকে ডুবানোর জন্য অথবা যে কোনো একটি সরকারকে উঠানোর জন্য মানে সবচেয়ে নিয়ামক হিসেবে কাজ করে, এবং সেই মন্ত্রণালয়টি তার হাতে আছে এবং এর বাইরে তার একাধিক দায়িত্ব। তিনি একজন ইনফ্লুয়েন্সার হিসেবে সমাজে প্রভাব বিস্তার করতে পারেন, এরকম তার একটা ব্যক্তিত্বময়তা রয়েছে।
তো এই জনাব আসিফ নজরুল তিনি যে মুহূর্তে উপদেষ্টা হিসেবে ক্ষমতায় বসেছেন, সঙ্গত কারণেই এই ক্ষমতার চেয়ারটা এত খারাপ যে তার অনেক শত্রু দাঁড়িয়ে গেছে, যাদের সঙ্গে হয়তো তার কখনো কোনো পরিচয় হয়নি, কথাও হয়নি, কিংবা ভবিষ্যতে যার সঙ্গে যাদের সঙ্গে তার কোনো স্বার্থ সংশ্লিষ্ট বিষয়াদি হওয়ার সম্ভাবনা নাই, এই মানুষগুলো তার পেছনে লেগে গিয়েছে। এবং সামাজিক মাধ্যম যদি খোলা হয় তাহলে তার ব্যক্তিগত জীবন, তার কর্মজীবন, তার শৈশব, তার নীতি নৈতিকতা, কথাবার্তা নিয়ে এমন সব নেতিবাচক কথা হচ্ছে, ইতিবাচক কিছুই হচ্ছে না। এটাকে অনেকটা সাইবার বুলিং বলা হয়। এবং এটা যদি অব্যাহত থাকে তাহলে তার জন্য আসলে এই পদে থেকে কোনো কাজ করাটাই সম্ভব হবে না। তিনি মানসিকভাবে ভেঙে পড়বেন, তার পরিবারে রীতিমতো কান্নার রোল পড়ে যাবে এবং আশেপাশে যারা লোকজন রয়েছে তারা এখন যেভাবে তাকে সম্মান করছেন, সে ডক্টর ইউনূস বলেন, সেনাপ্রধান বলেন, ছাত্ররা বলেন, এই সম্মানের জায়গাটি বুমেরাং হয়ে পড়বে। এখন এই বিষয়টি তিনি কিভাবে সামাল দেবেন এই কথা বলার স্পর্ধা আমার নেই। এর কারণ হলো তিনি আমার ডিপার্টমেন্টের বড় ভাই এবং আমার মাস্টার্সটা যেহেতু নির্ধারিত সময়ের পরে হয়েছে, অনেক পরে হয়েছে, এর ফলে কি হলো, তিনি আমি যে বছর মাস্টার্স করলাম ঠিক সেই সময়টাতে তিনি একেবারে নতুন হিসেবে ঢুকলেন। আমি তার ক্লাসে যাইনি কখনো, কিন্তু আমার সাথে যারা এম এ পাস করেছেন, এল এল এম করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, তিনি তাদের শিক্ষক, সেই অর্থে আমারও শিক্ষক। আর যদি বয়স বা একাডেমিক চিন্তা করেন, অন্য চিন্তা করেন, তাহলে আমাদের বয়সের পার্থক্য দুই বছরের মতো হবে আর কি। কিন্তু আমি যখন সংসদ সদস্য হয়ে গিয়েছি, তারপরে বিভিন্ন টকশোতে তার সঙ্গে আমার দেখা সাক্ষাৎ, সভা সমিতিতে দেখা সাক্ষাৎ, এটার মধ্যে এক ধরনের স্নেহ ভালোবাসা ছিল। উনি আমাকে সবসময় আসেন বসেন করে কথা বলতেন, যদিও আমি যেহেতু মাস্টার্সে তার ব্যাচে ছিলাম, আমাকে তুমি করে বলার তার যথেষ্ট সুযোগ ছিল এবং তিনি বলতে পারতেন, কিন্তু সেটা না করে তিনি আমার সঙ্গে একটা ফর্মাল সম্পর্ক রক্ষা করেছেন। রনি বলেছেন, আপনি আপনি করে কথা বলেছেন এবং আমাকে সম্মান করেছেন এবং এখনও হয়তো করেন। তো এই কারণে তার প্রতি আমার একটা সবসময় দোয়া, আশীর্বাদ, শুভাশিস এটা থাকে, কিন্তু কখনই অন্য সবার মতো তার সঙ্গে আমার ঠিক ব্যক্তিগত এবং পারিবারিক সম্পর্ক হয়নি। তার অনেক বন্ধুদের সঙ্গে আমার পারিবারিক সম্পর্ক রয়েছে, তিনি যাদেরকে স্নেহ করেন তাদের সঙ্গে সম্পর্ক রয়েছে, কিন্তু ডক্টর আসিফ নজরুলের সঙ্গে আমার সম্পর্কটা ফর্মাল, একেবারে ফর্মাল। আমি তার একজন শুভার্থী, তিনিও হয়তো আমার একজন শুভার্থী, এবং যখনই আমাদের দেখা সাক্ষাৎ হয়েছে আমরা অনেক কথা বলেছি দেশ নিয়ে, জাতি নিয়ে, কিন্তু এই কথা দেশ এবং জাতির বাইরে ব্যক্তিগত পর্যায়ে যায়নি, যদিও যেতে পারতে। এর কারণ হলো আমরা তো একই ডিপার্টমেন্টের, তিনি এখন শিক্ষক, আমি ছাত্র ছিলাম, আবার তিনি যখন ছাত্র ছিলেন তখনও ছাত্র ছিলাম। এর বাইরে একটা সময় তিনি যাকে বলা হয় তরুণ সাংবাদিকতাদের সাংবাদিকতার পথিকৃত ছিলেন। তিনি যখন সবচেয়ে জনপ্রিয় পত্রিকা বাংলাদেশের, এবং বিচিত্রায় চাকরি করাটা ইত্তেফাকের চাকরির চাইতেও ক্ষেত্র বিশেষে মানে যাকে বলে গুরুত্ব বহন করত। এবং তখন শাহাদাত চৌধুরী, কাজী জাওয়াদ, শাহরিয়ার কবির, ওনাদের মতো বিখ্যাত লোক বাংলাদেশের সেই সাপ্তাহিক বিচিত্রায় চাকরি করতেন। এবং এই যে তিনজন লোক, শাহাদাত চৌধুরী, কাজী জাওয়াদ চিফ রিপোর্টার এবং নির্বাহী সম্পাদক ছিলেন যাকে বলা হয় শাহরিয়ার কবির। এই পর্যায়ের সাংবাদিক ইনকিলাব বা ইত্তেফাক বা অবজারভারও তখন ছিলেন না। এবং শাহাদাত চৌধুরী, আপনারা যারা তাকে না জানেন, না দেখছেন, কল্পনাই করতে পারবেন না। প্রেসিডেন্ট এরশাদকে তিনি একটা খড়কুটোর মতো মনে করতেন, এই তার সাহস ছিল, শক্তি ছিল। শাহাদাত চৌধুরী শাহাদাত চৌধুরী এরকম জন্ম নেবে না স্বাধীন বাংলাদেশ আর কেউ। তো এই কথা বললাম এই কারণে যে আসিফ নজরুল সাহেব শাহাদাত চৌধুরীর অধীনে চাকরি করেছেন। আমি কিছুদিন বাংলাদেশের আরেক কিংবদন্তি এস এম আলী, তার অধীনে কিছুদিন কাজ করার অধি আমার সুযোগ হয়েছে ডেইলি স্টারে। তখনও ডেইলি স্টার বের হয় নাই, দামি কপি বের হচ্ছে। ওই অল্প পনেরো দিন বা এক মাস আমি সেখানে তখন প্রশিক্ষণ দিচ্ছিল সবাইকে, আমি ওই গ্রুপের মধ্যে ছিলাম একজন। তো আমি এই কারণে, তিনি হয়তো আমার নামও জানতেন না, চিনতেন না, কিন্তু আমি দূর থেকে দেখেছি। ওটাই আমার জীবনের একটা গর্ব যে আমি এস এম আলীর অধীনে একটা অক্ষর শেখার সুযোগ পেয়েছি। তো তদ্রূপ শাহাদাত চৌধুরীর অধীনে কাজ করা যে কোনো মানুষের জন্যই একটা গৌরবের বিষয়, পাথেয়। এবং এটা উনিও বলবেন, মানে আমার বিশ্বাস যে যদি তাকে জিজ্ঞেস করা হয় তার জীবনের সবচেয়ে বড় শিক্ষককে, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষককে বলবেন না, শাহাদাত চৌধুরীকে তার শিক্ষক বলবেন। তো ওখানে তিনি অনেক কিছু করেছেন। এই দেশের মানুষ যখন পনেরোই আগস্ট নিয়ে কথা বলতে পারত না, তখন তিনি এই পনেরোই আগস্ট এবং চতুর্থ সংশোধনীতে যে বিচার নিষিদ্ধ করা হয়েছে, এটাকে নিয়ে একটা বিরাট তিনি প্রতিবেদন ছাপিয়েছিলেন যে চতুর্থ সংশোধনী, চতুর্থ না পঞ্চম সংশোধনী, যেখানে বঙ্গবন্ধুর এই হত্যাকে নিষেধ, মানে এখানে যাকে বলা হয় এই হত্যাকাণ্ডের বিচার হবে না, এরকম ইন্ডিমিনিটি দেওয়া হয়েছিল। তো এটাকে তিনি বলেছিলেন পঞ্চম সংশোধনী সংশোধনী প্যান্ডোরার বাক্স। আপনি এই রিপোর্টটা যখন তিনি করেছিলেন এরশাদ জামানাতে, এটা কল্পনাই করা যায় না যে এটা যিনি লিখেছিলেন তার কত সাহস, আর যিনি প্রকাশ করেছিলেন তার কত সাহস। বা যুদ্ধাপরাধী গোলাম আজম থেকে শুরু করে অন্যান্যদেরকে, রাজাকার আলবদরদেরকে বিচার করার জন্য যে গণ আদালত বসানো হয়েছিল, সেই গণ আদালতের অন্যতম উদ্যোক্তা ছিলেন তরুণদের মধ্যে এই আসিফ নজরুল, জাহানারা ইমামের একেবারে দক্ষিণ হস্ত। তো তার যে যৌবন, ঠিক সেই যৌবনের যে একেবারে শুরুটা হয়েছিল এইরকম যাকে বলা হয় বিস্ফোরণমুখ একটা পরিবেশ পরিস্থিতিতে জ্বলন্ত বারুদের মতো করে তার জীবন, যে যৌবনটা শুরু হয়েছিল আশির দশকের এই বাংলায়। তো এরপরে তিনি অভিজ্ঞতা অর্জন করেছেন, দক্ষতা অর্জন করেছেন, তারপর সফলতা পেয়েছেন, ব্যর্থ হয়েছেন, জীবনের নানা ঘাত অভিঘাতে তিনি জর্জরিত হয়েছেন। সব মিলিয়ে আজকের যে আসিফ নজরুল, সেই আসিফ নজরুল আমি মনে করি অনেক বেশি প্রাজ্ঞ। তো সেই মানুষটি এখন রাষ্ট্র ক্ষমতায় বসেছেন। তো রাষ্ট্র ক্ষমতায় বসার পরে আমি এই ভিডিওটা করতাম না, এই ভিডিওটা করতাম না। তিনি দেখলাম যে একটা সাইবার বুলিং, যে ধর্মভিত্তিক রাজনীতির বিরুদ্ধে কথা বলেছেন আসিফ নজরুল।
তো এই কথাটা তিনি অস্বীকার করেছেন অস্বীকার করেছেন এবং তিনি ছোট্ট একটা সংক্ষিপ্ত ভিডিও বার্তাতে তিনি বলেছেন যে এই বক্তব্য তিনি দেননি, আর যারা এই বক্তব্য দিয়েছি বলে প্রচার করছে তাদের সেই কথা শুনে তিনি দুঃখ পেয়েছেন। তো তখন আমার কাছে মনে হলো যে ডক্টর আসিফ নজরুল ভয় পেয়ে গিয়েছেন, পথ হারিয়ে ফেলেছেন, বিভ্রান্ত হচ্ছেন। তার এই কথাটা যদি তিনি বলতেন যে আমি বলিনি এই কথাটা, কিন্তু আমি বিশ্বাস করি যে ধর্মভিত্তিক কোনো রাজনীতি হতে পারে না, ধর্মভিত্তিক কোনো দল হতে পারে না, এতে তার ক্ষতি হতো না।
আসসালামু আলাইকুম দর্শক, দুর্নীতির বিরুদ্ধে সর্বাত্মক অভিযান শুরু করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। একেবারে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আজকে বলা হচ্ছে যে প্রভাবশালীরা নামে বেনামে কত টাকা আত্মসাৎ করেছেন তার হিসাব হচ্ছে। প্রাথমিক হিসাবে ইতিমধ্যে তারা বলছেন যে লাখ কোটি টাকার উপরে আত্মসাৎ করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ইতিমধ্যে ব্যাংকগুলো, বিশেষ করে ইসলামী নামের যে ব্যাংকগুলো, ইসলামী ব্যাংক সহ, সেখানে বলেছেন যে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে এত বেশি পরিমাণ লুটপাট হয়েছে যা নজিরবিহীন। তিনি বলছেন যে এরকম ঘটনা পৃথিবীর ইতিহাসে আর কখনো দেখা যায়নি। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বলা হচ্ছে যে ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগী শেখ হাসিনা সরকারের শাসনামলে কিছু অসাধু ব্যবসায়ী ও প্রভাবশালী ব্যক্তি নামে বেনামে কত টাকা ঋণ আত্মসাৎ করেছেন তার হিসাব হচ্ছে। দর্শক বুঝতে পারছেন, এই সালমান এফ রহমান সহ আমাদের এস আলম আরো কতজন, তার কোনো ইয়াত্তা নেই, তারা কি পরিমাণ ঋণ আত্মসাৎ করেছেন, যে ঋণের টাকা তারা ফেরত দিচ্ছে না বরং আত্মসাৎ করেছেন, তার হিসাব তারা সামনে নিয়ে আসছেন। বুধবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বলা হয়, কিছু অসাধু ব্যবসায়ী ও প্রভাবশালী ব্যক্তি সাম্প্রতিক বছরগুলোতে ব্যাংকিং খাতে ব্যাপক দুর্নীতি ও প্রতারণার মাধ্যমে নামে বেনামে বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করেছেন এবং তা বিদেশে পাচার করেছেন, যার সঠিক পরিমাণ নির্ণয়ের কাজ চলমান। আত্মসাৎ করা অর্থের পরিমাণ লাখ কোটি টাকার বেশি বলে ধারণা করা হচ্ছে। প্রভাবশালী ব্যক্তিদের নাম উল্লেখ না করে বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, এ ধরনের দুর্নীতি ও অর্থ পাচারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো ইতিমধ্যে সংস্কার কার্যক্রম শুরু হয়েছে। এরই মধ্যে Islami bank, social Islami bank, national bank, United commercial bank, global Islami bank, union ব্যাংকের পর্ষদ, পরিচালনা পর্ষদ পুনর্গঠন করা হয়েছে। অবশিষ্ট ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান সমূহে সংস্কার কার্যক্রম শুরু হবে। বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, ব্যাংকগুলোর নতুন ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মাধ্যমে আত্মসাৎ হওয়া অর্থের প্রকৃত তথ্য সংগ্রহ করা হবে এবং তাদের মাধ্যমে আত্মসাৎকৃত অর্থের প্রকৃত পরিমাণ নির্ণয়ের জন্য অডিট কার্যক্রম শুরু করা হবে।
প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওগুলো আপনারা দেখলেন, এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামত এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওগুলো দেখার পরে এবং কথাগুলো শোনার পরে আপনাদের কী মতামত সেটাই কমেন্ট বক্সে জানান। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে দিন। আর আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।